সবাই আমার হাতের মাছ রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তারা জানতে চায় আমি আসলে কিভাবে মাছটা রান্না করি যে এত স্বাদ হয়। মাছ রান্নাটা আমার কাছে কিন্তু সব থেকে বেশি ইজি লাগে, কারণ এখানে তেমন কোনো মশলা ব্যবহার করতে হয় না আর খুবই সহজে রান্না করা যায়। প্রথমেই আমি পেঁয়াজ, মরিচ, দারুচিনি আর একটি তেজপাতা হালকা বাদামি করে ভেজে একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিই। মাছগুলো ভালো মতো ধুয়ে এখানে আমি লবণ হলুদ মেখে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি মাছগুলো হালকা তেলে ভেজে নিব। অতিরিক্ত ভাজবো না, জাস্ট দু থেকে তিন মিনিট মতো ভেজে নিব। যেহেতু মাছটা টাটকা ছিল তাই এভাবে রান্না করলে অনেক বেশি স্বাদ হবে। মাছ কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মাছের স্বাদ বাড়ানোর টেকনিকটা এখানেই, অর্থাৎ মশলা ভালো মতো কষানো। প্রথমেই আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। মাছের স্পেশাল কোনো মশলা হয় না, তবে গোলমরিচটা দিলে মাছের ফ্লেভার অনেক ভালো আসে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণটা দেখে আন্দাজ করতে পারছেন। আমি সব ক্ষেত্রে কিন্তু হাফ টি টেবিল স্পুন পরিমাণ করে দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু মাছ অনেক নরম তাই সাবধানতার সাথে মাছ উল্টিয়ে দিতে হবে। দু তিন মিনিট কষানোর পরে ঢাকনা দিয়ে দিব। ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো একে একে উঠিয়ে নিব, কারণ মাছগুলো আমি আজকে সবজি দিয়ে রান্না করব। যারা সবজি ছাড়া মাছ রান্না করতে চান তারা শেষ পর্যায়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবেন মাছ। এভাবে মাছ অন্য পাত্রে উঠিয়ে সবজি কষিয়ে নিলে মাছ ভাঙার সম্ভাবনা একেবারেই থাকে না। মাছ কষানোর অবশিষ্ট যে ঝোল রয়েছে তাতে দিয়েছি কয়েক ফালি ফুলকপি। শীতকালীন এই ফুলকপির স্বাদ কিন্তু অনেক বেশি, আর শীতকালীন নানান রকমের সবজি দিয়েও কিন্তু মাছ রান্না করলে মাংসের থেকেও বেশি স্বাদ হয়। ফুলকপি ভালো মতো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং হালকা কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দেব। দশ মিনিট চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে সেদ্ধ করে নেব। এভাবে রান্না করলে কিন্তু মাছও ওভারকুক হবে না এবং সবজিও ভালো মতো সেদ্ধ হয়ে আসবে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। বাংলাদেশে শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, আর এরকম ফ্রেশ সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দেব। আপনি ঠিক যতটুকু ঝোল রাখতে চান তার থেকে হাফ কাপ পানি বেশি দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচা ধনে পাতা। ধনে পাতার ঘ্রাণটা কিন্তু অনেকেই পছন্দ করে না, সেক্ষেত্রে আপনি ধনে গুঁড়ো দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এরপর ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা। মাছে ধনে পাতা দিলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়, আর যারা মাছ একেবারেই খেতে পারে না তারা কিন্তু আমার এই প্রসেস ফলো করে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। রান্না প্রায় একেবারে হয়ে এসেছে। কিছুক্ষণ হালকা এপাশ ওপাশ করে উল্টিয়ে দিব। এই তো আমার মাছ রান্না শেষ। মাছ রান্না করতে আমার সর্বোচ্চ পনেরো মিনিট লেগেছে। অনেক চমৎকার একটি ঘ্রাণ আসছে। দেখলেন তো কত দ্রুত মাছ রান্না হয়ে গেল। আপনারাও কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। যারা কর্মজীবী কিংবা সময়ের অভাবে রান্না করতে পারে না তারা কিন্তু এভাবে রান্না করে দুদিন পর্যন্ত এ খাবার খেতে পারবেন। খাবারটি ঠান্ডা হওয়ার পর এয়ারটাইট একটি বক্সে করে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। এভাবে রান্না করলে সবাই চেটেপুটে তো খাবেই, সাথে কিন্তু আপনার প্রশংসাও করবে। আর মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে হবে, এক্ষেত্রে মাছের স্বাদ দ্বিগুণ হয়।